কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার। আছি, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি।
হাতে যে অনেক বড় বড় বেগুন দেখতেছি আপনার।
বেগুন তো এগুলা কেবল ছিঁড়া শুরু, 2-4 বার 5 বার ছিঁড়াইলাম।
আচ্ছা, এটা কোন জাতের বেগুন আপনি চাষ করছেন?
এটা হচ্ছে hybrid purple king।
Hybrid purple king.
হ্যাঁ
আচ্ছা, আপনি যখন এই বেগুনের বীজতলাটা করেন তখন ওই বীজতলা কি কি সার প্রয়োগ করছেন চারা খেতে?
হ্যাঁ, বীজতলায় বাংলা টিএসপি লাগবে, গোবর লাগবে, জৈব সার, বীজ দিয়ে মাটি তৈরি শুদ্ধ করে তারপর বীজটা রোপণ করতে হবে।
হুম হুম। কয়দিন পর আপনি বীজতলায় বীজ ছড়ান?
বীজটা মনে করো যে সার সুর দিয়ে এক সপ্তাহ পরে বীজটা রোপণ করি, আর চারাটা উঠতে 1 মাস লাগবে।
এক মাস লাগে।
1 মাসের মধ্যে রোপণ করা যাবে।
আচ্ছা, যখন আপনি এই যে বেগুনটা লাগাইছিলেন তখন খোলায় আপনি কি কি সার দিয়েছেন?
খোলায় আবার গোবর সার, জৈব সারের উপরে আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো ওই যে বীজতলা যখন করেন তখন বীজতলায় কি কি রোগ সৃষ্টি হতে পারে? বীজতলায়
বীজতলায় এখানে রোগ একটা হতে পারে, সেটা হচ্ছে ছত্রাক।
ছত্রাক রোগ।
হ্যাঁ,
ছত্রাক রোগ সারাতে গেলে আপনার কি কি মেডিসিন ব্যবহার করতে হয়?
ছত্রাক রোগ ব্যবহার করতে গেলে জিঙ্ক আছে, জিঙ্ক, বোরন এবং ম্যানকোজেব, মানে পালার ওষুধ আর কি, ছত্রাকনাশক যেটাকে বলা হয়।
হুম। এটা কি মাটির কারণে হয় না আবহাওয়ার কারণে হয়?
না, এটা আবহাওয়ার কারণে হয়।
কি আবহাওয়ার কারণে এটা হতে পারে?
এটা অনেক সময় অতিরিক্ত খরা বা অতিরিক্ত বৃষ্টি, এই কারণে কিন্তু এটা হয় ছত্রাকটা।
হুম, ছত্রাকটা হয়। আচ্ছা, যখন আপনি গাড়লেন কয়দিন পর চারাটা রোপণ করেন?
1 মাস পরে।
এক মাস পরে। যে গাড়ার পরে আপনি যখন চারাটা জমিতে লাগান, লাগানোর পরে আপনার এই জমিতে চাষ করা অবস্থায় যখন গাছটা বড় হচ্ছে তখন কি কি রোগ সৃষ্টি হয় এখানে?
হ্যাঁ, তখন খুব একটা রোগ আসে না, তখন মূলত একটু ম্যানকোজেব মারলেই ঠিক থাকে।
হ্যাঁ,
কিন্তু এটা হচ্ছে পালার কারণে, মানে পালা কিন্তু সারা বছরে হয়, গ্রীষ্মকাল বা বর্ষাকাল এটা নয়।
ম্যানকোজেবটা কেন মারেন আপনি? পালা যদি বেশি হয়। আচ্ছা,
পালার ওষুধ কিন্তু হাই 12 মাসে সবজি খেতে দিতে হয়।
দিতেই হবে।
হ্যাঁ, মরিচ হোক, বেগুন হোক বা অন্যান্য জাঙ্গি জাতীয় তরকারি আর কি, এগুলাতে মূলত সবগুলাতে পালার ওষুধ ব্যবহার করতে হয়।
হুম হুম। আচ্ছা, পালা ওষুধ ব্যবহার করতে হয়।
আর পালার ওষুধ ব্যবহার না করলে তরকারির সফলতা পাবে না।
ও আচ্ছা, এখন আমি আপনার এই বেগুন খেতে দেখতেছি কিছু কিছু গাছ ঝোলা মেরেছে, মানে গাছ ছেড়ে দিয়েছে, কেন?
না, ঝোলা মারাটা এটা মূলত হয়েছে কি, মানে বেগুনটা যখন মানে প্রথম ফুল ফল আসে আর কি, ঠিক ওই রকম সময়ে 5 দিন একটানা বৃষ্টি হয়েছে।
বৃষ্টির কারণে।
হ্যাঁ, বৃষ্টির কারণে বেগুন খেতে বা মরিচ খেতে আমার বৃষ্টি বাঁধি গেছিলো, পানি বাঁধিছিল।
হুম হুম হুম।
তখন এই পানিটা টান মারার পর গাছটা কিন্তু হয়ে গেছে কমজোরি, মানে শিকড়টা নরম হয়ে গেছে।
কম যায়, শিকড়টা নষ্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এই জন্যে দেখেন না, গাছ আমার দুর্বল কিন্তু বেগুন প্রচুর, কারণ জাত ভালো।
হুম হুম। প্রচুর হয়েছে। আচ্ছা, তো এখন ওই যে শিকড় নষ্ট হওয়ার কারণে বেগুনটা ঝোলা মারতেছে, তাই না?
হ্যাঁ, এটা সীমিত কিছু যাবে যেখানে মনে করো না, এটা তুলে ফেলতেছি, কারণ হ্যাঁ নতুন করে লাগাচ্ছি, কারণ ভাইরাস কোনো মানে রাখা যাবে না।
এটা কি আপনি তুলে ফেলতেছেন না রেখে দিচ্ছেন? তুলে ফেলতেছেন, আবার কি নতুন করে লাগাচ্ছেন? ও আচ্ছা, এখন আপনার এই যে বেগুন তো প্রচুর ধরছে বেগুন গাছে, এখন আপনি কি কি কীটনাশক ব্যবহার করছেন?
এখন কিছু কীটনাশক নাই, এখন মূলত আমি আগামীকাল হয়তো মটর পানি দেবো, হয়তো বাংলা টিএসপি দেবো 5 কেজি, গোবর সার ছিটিয়ে দেবো, আর বিশেষ করে পালার ওষুধ আর একটা কীটনাশক মারবো।
হুম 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 হুম। এলে কেন দিবেন?
এগুলো ওই যে পোকা যে ফলটাকে নষ্ট করে, এর জন্য একটা কীটনাশক লাগবে, আর মূলত পালার ওষুধটা লাগবে।
পোকা ধরছে? ও আচ্ছা আচ্ছা। এটা এই যে পোকার জন্য যে কীটনাশক দেবেন, কি কীটনাশক এটা?
এটা হচ্ছে সাইবার
সাইফার ভ্যাকসিন, মেথিন।
মেথিন।
এটা দিলে পোকাটা আর ধরবে না।
হ্যাঁ,
আপনি বেগুন কয়দিন অন্তর অন্তর ছিঁড়ছেন?
বেগুন মূলত সিরাই 6 দিন, মানে সপ্তাহে এক ডাউন দেই
6 দিন পর পর, সপ্তাহে একদিন। প্রতি সপ্তাহে আপনি কতগুলো বেগুন ছিঁড়তে পারেন?
প্রতি সপ্তাহে। মানে এখানে তো ঘটনা আছে আস্তে আস্তে প্রতি সপ্তাহে বাড়ে আর কি।
হুম
যেমন প্রথম সিরিয়াসি মনে করো 20 কেজি, তারপরে 30 কেজি, তারপরে 40 কেজি, এই এখন মনে করো 50 কেজি 60 কেজি চলে আসবে।
হুম। মানে যতই ছিঁড়বেন ততই বৃদ্ধি হবে। এই বেগুন ক্ষেতটা আপনার কতদিন পর্যন্ত নিতে পারবেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে বাড়বে। এই বেগুন খতটা আগামীবার এইরকম সময়ও পাওয়া যাবে।
আগামীবার মানে এক বছর ক্ষেত চলবে,
হ্যাঁ, এক বছর পরেও বছর পার হয়ে যাবে।
বছর পার হয়ে যাবে।
হ্যাঁ, যদি ট্রিটমেন্ট করা, কিন্তু বছরে দুইবার থামবে, মানে 1 থেকে 2 মাস করে কোনো বেগুন গাছে থাকবে না।
আচ্ছা, কেন থাকে না, কারণ কি?
না, ওটা তখন ওই মানে ঝরে যায়, আবার নতুন করিয়া তখন আবার ওষুধ মেডিসিন মারে ওটাকে কুশিয়ে আনতে হয়।
ও, নতুন করে আবার কুচিয়ে আনতে হয়।
হ্যাঁ, নতুন করে আবার সেই নতুন গাছের মতো সাবেক বেগুন আসবে।
আচ্ছা, এই যে আপনি এখন যে বেগুন কাটা শুকনো দিয়ে কি জল দিবেন?
হ্যাঁ, এখন জল দেবো,
জল দিলে কি পরিমাণ জল দেবেন এখানে?
এই হালকা দেবো আর কি, ওই যে নালাটা আছে তো, নালাটা সমান দেবো, আর এটা সেকে দেবো।
হুম হুম। এটা কি গুড়গুলো ভিজিয়ে দিবেন, মানে সারা জল ঢুকাই দিবেন?
হ্যাঁ, গোড়গুলো ভিজিয়ে দেবো। হ্যাঁ, সারা জল।
এতে আপনার ক্ষতি হবে না?
না, ওটাতে ক্ষতি হবে না, কারণ এইটা তো থাকবে না, আজকে দিলে ওটা কালকে শুকিয়ে যাবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। সেই সাথে আগে সার দিবেন, সার দিয়ে জল ঢুকাই দিবেন সারা।
হ্যাঁ, কিছু সার দেবো। হ্যাঁ, সার দেবো, গোবরের ঝুড়ি দেবো।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনার এই যে বেগুন কি দামে বিক্রি করতেছেন মার্কেটে?
বেগুন বর্তমান আমরা তো পাইকারি দেই, মার্কেট যদি যায় 25 টাকা, আমরা বিক্রি করি 20 টাকা।
হুম হুম। 20 টাকা। আজকে যে
হ্যাঁ, কয়দিন বিক্রি করলাম 1000 টাকা মন, এখন 800 টাকা মন।
800 টাকা চলতেছে। তো এই যে জমির পরিমাণ কতটুকু আপনার?
হ্যাঁ, মানে 20 টাকা কেজি। জমির পরিমাণে কত, 6 শতাংশ হবে,
6 শতাংশ। 6 শতাংশ জমিতে আপনি চারা কতগুলো লাগিয়েছিলেন?
600, 600রও কম ধরে, তা 600 ধরো।
600 চারা। আচ্ছা আচ্ছা, বেগুন চাষ করলে লাভ আছে না লস আছে?
না, বেগুন মূলত মোটামুটি ভালো লাভ যদি নিজে কর্ম করা যায়। আর দ্বিতীয়, 1 বিঘার মাটি ঠিক রকম বেগুন চাষ করলে 1 লক্ষ টাকা ক্যাশ পাওয়া যায় এক বছরে।
এক বছরে 1 লক্ষ টাকা।
হ্যাঁ, বছর লাগবে না, মানে এক সিজন যদি বিক্রি হয় 6 থেকে 7 মাস, প্রায় 1 লক্ষ টাকা আসবে।
হুম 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 হুম। 1 লক্ষ টাকা বিক্রি করা যায়। এই বেগুনের বীজগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
বেগুনের বীজগুলো আমরা ইয়া থাকে অনেক সময় ফেসবুকে নেই, বাইরের থেকে বীজ অনেক, আর বীজ ভান্ডার আছে আমাদের পার্মানেন্ট, মানে ওরা ভালো মন্দ সব কিছু দায়িত্ব ব্যবহার করে।
হুম হুম হুম। আচ্ছা ও আচ্ছা, বীজ ভান্ডার থেকে নেন।
ফসল না হইলে ওরা ডোনেশন দেয়।
আচ্ছা,
বীজ ভাণ্ডার থেকে নেই, খুব বিশ্বাস্ত আর কি, যে ভালো বীজ সবসময়ের জন্য, আমার জন্য অন্তত ভালো বীজ ওরা সংগ্রহ করে রাখে, যে বীজটা দাদার জন্য খুব পারফেক্ট হয়।
মানে এক কথায় ভালো বীজ রোপণ করলে ভালো ফল হবে।
হ্যাঁ, ভালো ফল হয়।
ও আচ্ছা,
এই যে গাছ দুর্বল, তারপরেও কিন্তু বেগুন আমার মাটিতে পড়ে গেছে, অনেক বেগুন মাটিতে পড়ে গেছে, কিন্তু এই গাছটা আরও শক্তিশালী হবে, তো দেরি আছে।
হ্যাঁ, মাটিতে পড়ে গেছে। হুম,
এগুলা মাঘ মাসের দিকে এই গাছটা আরও কালো হবে এবং শক্তিশালী হবে।
মানে যত আচ্ছা আচ্ছা, বেগুন কি শীতকালীন ফসল?
কিন্তু হ্যাঁ, শীতকালীন ফসল না, বেগুন শীতকালীন বলা যাবে না, সারা বছরে, সারা বছরে।
12 মাসে হয়। এটা কি হাইব্রিড?
হ্যাঁ, এটা হাইব্রিড।
হাইব্রিড, আচ্ছা। ঠিক আছে কাকু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি।
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।